আপনারা দেখছেন বার্তা এক নজর। সৈনিক পূর্ণম সাউয়ের বাড়িতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আগমন। পূর্ণম সাউ বাড়িতে দেখা করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির সঙ্গে। এদিন অনেকে পূর্ণম সাউকে নিজের হাতে জাতীয় পতাকা এবং টুপি পরিয়ে সংবর্ধনা দিলেন। পরে মালা পরিয়ে মিষ্টিমুখ করালেন। কল্যাণবাবু বলেন, মানুষের ভালো থাকলে আমরা ভালো থাকি। আর পূর্ণম নামের জন্য আমরা সবাই অপেক্ষা করেছিলাম, এমনকি মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছিলেন, বাড়ির ছেলে বাড়ি ফিরে এসেছে, এটা আমাদের জন্য সকলেরই খুশির খবর। বিএসএফ জওয়ানের সঙ্গে দেখা করলেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বললেন, কোনো কর্তৃত্ব নিতে আসেনি, কর্তব্য পালন করার জন্যই আমরা আসি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো। অনেকে তো কৃতিত্ব নিতে আসে, আমরা চেয়েছিলাম পূর্ণম সুস্থভাবে দেশে ফিরুক, সেটাই। অপারেশন সিঁদুর নিয়ে এখন বলার সময় নয়, প্রধানমন্ত্রী বললে কিছু হয় না, আমরা বললে দেশবিরোধী হয়ে যাব। এখন পূর্ণম সাউয়ের রিষড়ার বাড়িতে আসেন শ্রীরামপুর তৃণমূল সাংসদ। পূর্ণমকে মিষ্টি খাইয়ে দেয়, পূর্ণমও পাল্টা সাংসদকে মিষ্টি মুখ করান। পাকিস্তানে তার উপর কোনো অত্যাচার হয় না কিনা পূর্ণমকে জিজ্ঞাসা করেন সাংসদ। পূর্ণম জানান, যা হবার ছিল তা হয়েছে, ভগবানের আশীর্বাদে ঘরে ফিরতে পেরেছি। বাড়ি থেকে বেরিয়ে পরে কল্যাণ বলেন যে দেশের সব বিরোধী দল কেন্দ্র সরকারের সঙ্গে আছে, কেন্দ্র সরকার পদক্ষেপ নিয়ে আমরা আছি, আর কেন্দ্র সরকার টিম পাঠিয়েছে, সেখানে সব বিরোধী দল আসে, আমাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। এখন কেউ যদি কোনো কৃতিত্ব নেয় তাহলে সেটা নিয়ে কিছু বলার নেই, আমরা কিছু বললেই সেটা দেশবিরোধী হয়ে যাবে। আগামী নির্বাচনে কি কোনো দলের হয়ে ভোটে দাঁড়াবেন? রজনী বলেন, আমিও খবর পাচ্ছি কিছু একটা হবে, কিন্তু আমি পরিবার নিয়ে খুব খুশি, তাই এসব নিয়ে ভাবতে চাই না এখনই। কোনো দল কি তাকে প্রস্তাব দিয়েছে এ বিষয়ে রজনী জানান, এখনও তার কাছে কোনো প্রস্তাব আসেনি, প্রস্তাব এলে তখন দেখা হবে। হুগলি রিষড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট।
সেটাও
আপনি প্রথম থেকেই এই পরিবারের পাশে ছিলেন এবং বিএসএফ এর বিএসএফ এর ডিজির সঙ্গে বহুবার কথাও বলেছেন।
আমরা সবাই পরিবারের প্রথম থেকে পাশে ছিলাম। না না, আমাদের পরি আমাদের সবাই ছিল, আমাদের পুরো আমরা, আমি মানে আমি নই, আমি মানে আমরা, আমরা তৃণমূল পরিবার সবাই ছিল।
শুভদা, বুমটা দাও।
সে এখানকার কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে ওপরের দিদি পর্যন্ত সবাই মিলে আমরা করেছি, সবাই মিলে চেষ্টা করেছি। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের দায়িত্ব। মানুষ ভোটে কেন জেতায় আমাদের? এই কর্তব্য দায়িত্বটুকু পালন করার জন্য। এর জন্য কোনো কৃতিত্ব নয়, এটা হচ্ছে কর্তব্য দায়িত্ব পালন করার একটা আলাদা স্যাটিসফ্যাকশন।
পূর্ণমের সদস্যদের মুখে শুধু দিদি এবং আপনার নামটা শুধু বারবার।
এই সুগন্ধা, সুগন্ধা বুমটা দাও।
ভালো, ঠিকই আছে, ভালো। ওরা দিদিকে দিদিকে খুবই শ্রদ্ধা করে। আজকেও তো বললো, দিদির প্রতিটি কথা ওদের হৃদয়কে ছুঁয়ে গেছে। পূর্ণমের বউ যেটা বলেছে সেটাও তো সত্যি কথা। দিদি তো খুবই স্নেহপ্রবণ না, প্রত্যেক মানুষকে ভালোবাসে। যে যেখানে বিপদে পড়ে সেখানেই মমতাদি পৌঁছে যায় বা চেষ্টা করে। আজকে থেকে নয়, মমতাদি যখন থেকে এমপি হয়েছে তখন থেকে কোথায় হিমালয় থেকে কাদেরকে নিয়ে এসছে এসছে, মমতাদি চিরকাল এটা করে এসছে।
কিন্তু আরেকটা কথা যে আপনি আহ, বিকাশ ভবনে আন্দোলন তো
আপনাদের আপনাদের বোধহয় খেয়াল আছে, প্রায় নাইনটি নাইন ফাইনে একটা প্লেন হাইজ্যাক হয়েছে, মনে পড়ছে?
হুম হ্যাঁ হ্যাঁ
কান্দাহার। কান্দাহার।
সেই সময় আমাদের আমার এক বন্ধু লয়ার, তার রিলেটিভস ওই ফ্লাইটের মধ্যে ওই ওর মধ্যে ছিল কলকাতা। তখন আমি পিপলস রিপ্রেজেন্টেটিভ হইনি।
মাসুদ মাসুদ আজহারকে ছাড়ানোর জন্য।
দিদিকে বললাম, দিদির কাছে ওকে পাঠালাম। দিদি কন্টিনিউয়াসলি সেই নাইনটিন নাইনটি নাইনের কান্দাহারে যে হাইজ্যাক হয়েছিল চেষ্টা করেছিল, চেষ্টা করে ফিরিয়ে নিয়েছে কন্টিনিউয়াসলি। দিদি এটা সবসময় করে, কেউ অসুস্থ হয়ে গেলেও তাকে নিয়ে আসার ব্যবস্থা।
দাদা পূর্ণম,
এটা আমাদের মমতাদির এটা একটা একটা অদ্ভুত একটা এই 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 রকমের একটা কোয়ালিটি খুব কম রাজনৈতিক নেতার আছে।
পূর্ণামের স্ত্রীর সঙ্গে তো দিদি চারবার কথা বলেছে।
এই যে সবাই মিলে
পূর্ণাম ফেরার পরে কি কথা হয়েছে দিদির সঙ্গে?
হ্যাঁ, তাই তো বললো তো বললো তো কথা হয়েছে, বললো তো যে আমি আমার সবচেয়ে ভালো লাগে ভালো লাগলো সবাই তো ওর নাম ধরে ডাকে, ভাইয়া বলকে বলা, ভাইয়া মেরা वापस आया, सही सलामत से आ गया, इससे बड़ा खबर बड़ा सुख का बात क्या है।
আহ, এই যে পূর্ণমের।